হ্যালো দর্শক বন্ধুরা, আজ এমন একটা রেসিপি বানাবো যেটি খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। এটা হলো আড় মাছের মাথার ঝাল। রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি নুন হলুদ মাখানো আড় মাছের মাথা ভেজে তুলে নেব। প্রথমে আমি মাছটা নুন দিয়ে গরম জলে ধুয়ে নিয়েছিলাম। বন্ধুরা, মাছগুলো ভাজার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এতে খুব তেল ছিটকায়। এবারে আমি ওই তেলে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এবার এতে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো বাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে নেব। এবার এতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এতে লঙ্কা বাটা মিশিয়ে নেব। এবার এতে ভাজা মাছগুলো অ্যাড করে কষিয়ে নেব। এবার এতে মশলা ধোয়া জল দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এতে লেবুর রস ও গরম মশলা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর মাছের মাথার ঝাল তৈরি। দুপুর হোক বা রাত, এই রেসিপি থাকলে খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।